বিজয় সম্মেলনের মঞ্চে ব্লক সভানেত্রীর বক্তব্যে দলীয় কর্মীদের শৃঙ্খলার পাঠে গোষ্ঠীদ্বন্দ্বের আঁচ। নিজের কাছের নেতাদের জন্য বিধানসভার টিকিট নিয়ে তৃণমূল কর্মীদের সামাজিক মাধ্যমে ক্রমাগত পোস্ট জানিয়ে বিরক্ত ব্লক তৃণমূল সভানেত্রী। অন্যদিকে ওই মঞ্চ থেকে বিতর্কিত মন্তব্য জেলা তৃণমূল চেয়ারম্যানের, তৃণমূলকে না জেতালে উন্নয়ন থেকে বঞ্চিত হতে হবে জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। মালদা জেলার চাঁচল বিধানসভা তুলসীহাটায় হরিশ্চন্দ্র এক নম্বর সাংগঠনিক ব্লক তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠান ছিল মঙ্গলবার। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, ব্লক তৃণমূল সভানেত্রী মর্জিনা খাতুন, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, জেলা পরিষদ সদস্য বুলবুল খান প্রমুখ। সেখানে মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে মর্জিনা বলেন, এখন চারিদিকে গুঞ্জন শুনতে পাচ্ছি কে বিধায়ক হবে কে হবে না, কিন্তু এটা ঠিক করবে মমতা ব্যানার্জি। সকলকে দলের শৃঙ্খলা মেনে চলতে হবে। এ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার দাবি, সামাজিক মাধ্যমে অনেকেই পোস্ট করছে, আসলে অনেকের হয়তো ইচ্ছে হচ্ছে মনে বিধায়ক হওয়ার। প্রসঙ্গত, চাঁচল হরিশ্চন্দ্রপুর বিধানসভায় দ্বন্দ্বের আগে সামনে এসেছে। নিজের কাছে নেতাদের বিধানসভার টিকিট দেওয়ার দাবি জানিয়ে সামাজিক মাধ্যমে ক্রমাগত পোস্ট দেখে তাদের উদ্দেশ্যেই মর্জিনার এই বক্তব্য তা স্পষ্ট। অন্যদিকে জেলা তৃণমূলের চেয়ারম্যান চৈতালি সরকার মর্জিনা খাতুনের বক্তব্যকে সমর্থন জানিয়ে বলেন, কে কি করছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি সেখানে তীক্ষ্ণ নজর রাখছে। সাথে চৈতালির সংযোজন, তৃণমূলকে না জেতালে এলাকায় উন্নয়ন থেকে বঞ্চিত হতে হবে। তার এই মন্তব্য নিয়ে বিজেপির দাবি, বিরোধী জনপ্রতিনিধিদের যে এলাকার জন্য কাজ করতে দেওয়া হয় না, তা এই ধরনের অসাংবিধানিক বক্তব্যে বারবার স্পষ্ট হচ্ছে। সাথে গেরুয়া শিবিরের কটাক্ষ, শুধু চাঁচল নয়, সারা রাজ্য থেকে তৃণমূলকে বিসর্জন করবে মানুষ। গোটা ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আমাদের মর্জিনাদি এক্ষুনি বক্তব্যের মধ্যে বলছিল যে আমাদের যেই প্রার্থী হোক, দল যাকেই প্রার্থী করুক, আমরা সবাই মিলে তাকে সমর্থন করব। কারণ আপনারা সকলেই জানেন যে লোকসভায় আমাদের হয়তো আমরা প্রার্থী যাদেরকে করেছিলাম তারা জয়ী হতে পারেননি, কিন্তু তারপরেও মমতা ব্যানার্জির বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু কোথাও বন্ধ হয়নি। তো আমরা যদি আমাদেরকে সমস্ত সুযোগ সুবিধাগুলো পেতে হয়, তাহলে আমাদের বিধানসভায় এটা খুব পরিষ্কার যে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে। যদি চাঁচলের একটা বিধানসভায় যদি নাও যেতেন, অন্যান্য জায়গায় কিন্তু তিনি জিতবেন। তাহলে কি হবে, এই বিধানসভার মানুষ কিন্তু অনেক উন্নয়নের টাকা কিন্তু সেইভাবে পাবেন না।
আমরা যে বিভিন্ন সুযোগ সুবিধাগুলো সেগুলো থেকে খানিকটা হলেও বঞ্চিত হব। তাহলে আমরা পুরোপুরি সুযোগ সুবিধাটা নেব না কেন, আর বেশি বা নেব না কেন? তার জন্য আমাদের যে বিধানসভায় দাঁড়াবেন, প্রার্থী হবেন মমতা ব্যানার্জির অবশ্যই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি প্রার্থী হবেন, আমাদের দল যাকে ঠিক করবে তার জন্য আমরা করব। আমরা জানি বিরোধীরা আমাদের বিরোধ করবেই, কিন্তু আমরা এটুকু পরিষ্কার, দল আমাদের খুব কঠিনভাবে চারিদিকে নজর রাখছে, কেউ দলের মধ্যে থেকে কোনো রকম বাদরামি দুষ্টুমি এগুলো করবে না এবং যে প্রার্থী হবে তার জন্য করবে, এটাই খুব স্বাভাবিক।
শুধু বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, অভিষেক ব্যানার্জি আমাদের নেতা। এখন চারিদিকে গুঞ্জন শুনছি কে এমএলএ হবে কে এমএলএ হবে না। দল কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দলের নেত্রী। এমএলএ কে পাবে কে হবে সেটা দল ঠিক করবে। আর দলের যে শৃঙ্খলা, আমাদের সকলকে একসাথে চলতে হবে, শৃঙ্খলা মেনে চলতে হবে। এইসব করলে হবে না। দল যাকে টিকিট দিবে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যাকে টিকিট দিবে তাদেরকে আমরা মাথা পেতে গ্রহণ করব। এবং আগামী দিনে এই ফর্টি ফাইভ বিধানসভার যিনি টিকিট পাবেন তাকে আমরা কিন্তু ভালো ভোট দিয়ে আমরা মমতা ব্যানার্জিকে উপহার দিয়ে দিব। এই বলে আমি।
ঠিকই বলেছি, সোশ্যাল মিডিয়ায় যেভাবে কথা তুলছে যে আমি দাঁড়াবো, ও দাঁড়াবে, ও দাঁড়াবে, এইভাবে কথা তুলছে, কিন্তু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, দল যাকে টিকিট দিবে তার জন্য আমরা ঝাঁপিয়ে পড়বো। দু হাজার ছাব্বিশের ভোট দল দল আমাদের যাকে টিকিট দিবে তার জন্য আমরা কিন্তু ভোট করবো। যে সোশ্যাল মিডিয়ায় সবাই বলছে আমি আমি আমার মতো দাঁড়াবো, আমি দাঁড়াবো, আমি দাঁড়াবো, এইভাবে অনেকে বলছে, তো সেই জন্য আমি এই কথাটা বললাম। যে কথাটা বলেছি আমি সঠিক কথা বলেছি। দল আমাদের মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, অভিষেক ব্যানার্জি আমাদের নেতা, দল যাকে টিকিট দিবে তার জন্য আমরা ঝাঁপিয়ে পড়বো।
বলছি, তাহলে কি মনে করছেন যে দলে গোষ্ঠী কোন্দল আছে?
না, দলের গোষ্ঠী কথা নাই, সবারই একটু মানে মনের মধ্যে ইচ্ছা ইচ্ছা আসছে যে আমি ভোটে দাঁড়াবো, এমএলএ হবো, আর কিছু হবো, কিন্তু দল যাকে টিকিট দেবে তার জন্য আমরা কিন্তু ভোট করবো। শুনেন, মমতা ব্যানার্জি যা উন্নয়ন, উন্নয়ন দেখে ভোট হবে। আজকে প্রায় সাতষট্টিটা প্রকল্প, এমন কোনো বাড়ি নাই যে মমতা ব্যানার্জি উন্নয়ন নাই, উন্নয়ন নেই, উন্নয়ন দেখে কিন্তু ভোট হবে। বিজেপিরা তো শুনেন হাওয়ায় উঠছে, বিজেপিদের কোথাও ভোট নেই, বিজেপির ভোট নেই, কংগ্রেস কংগ্রেসের সিপিএম এর কোনো ভোট নেই। আজকে আবার জোট করছে, লজ্জা হওয়া উচিত কংগ্রেস সিপিএম এর লজ্জা হওয়া উচিত, তারা একসাথে জোট করে ভোট করতে চাইছে। আজকে দিদির উন্নয়ন, দিদির উন্নয়ন দেখে কিন্তু ভোট হবে। আবার চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবার হবে। আমার নাম Marjina Khatun, Harishchandra one B block president তথা জেলা পরিষদ মেম্বার।
তাহলে কি গোষ্ঠী কোন্দল কোথাও আছে আপনাদের দলে?
না না, গোষ্ঠী কোন্দল কোথাওই নেই এবং গোষ্ঠী কোন্দল হবেও না, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব দিকে নিজে নজর রাখেন এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতা, তিনিও সব জায়গায় নিজে সমস্ত কিছু দেখেন। এরকম কোনো সম্ভাবনা নেই। অন্য বিরোধীরা যদি গোষ্ঠী কোন্দল লাগানোর নাম করে কিছু করার চেষ্টা করে, সেই জায়গাটাতেই আমি বলিনি, আপনি যে অর্থে বলছেন। আমরা আমাদের বক্তব্য, যদি মানুষ বিরোধীদের উস্কানিতে কোনো ভুল কাজ করে সেক্ষেত্রে মানুষ বঞ্চিত হবে, কিন্তু বিধানসভা তো জিতবে, আমরা বারোটাতে বারোটাই জিতবো, সে জায়গায় কোনো
কিন্তু বিরোধীরা বলছে যে গোল্লা পাবে, গোল্লা, তৃণমূল গোল্লা পাবে।
এটা বিরোধীদের বলার থাকবেই, কিন্তু যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাজ করেন, মানুষ তার প্রতি আস্থা রেখেছেন, আগামী দিনেও রাখবে।
আপনারা জানেন সারা পশ্চিমবাংলায় আজকে শাসক দলের নেতারা বিরোধী দলের নেতা বিরোধীদেরকে দিয়ে কোনো কাজ করতে দিবে না, এটা যে প্রকাশ্য স্টেজে যে বলছে, এটাই তো অসাংবিধানিক কাজ। ওরা সারা পশ্চিমবাংলায় ভয় পেয়ে গেছে, এই জন্য এগুলো করছে। ওরা যদি ভয় না পেত তাহলে এগুলো কথা বলতো না। ওরা ভয় পেয়ে গেছে যে তৃণমূল বিদায় হচ্ছে, ভারতীয় জনতা পার্টি আসছে, এই জন্য ওরা আবল তাবল বকে চলে যাচ্ছে, অসাংবিধানিক কথাগুলো বলে চলে যাচ্ছে। এগুলো কোনো ভিত্তি নেই। জনসাধারণ একদম মাথায় সেটিং করে নিচ্ছে এবারকার তৃণমূলকে বিদায় করবো এবং ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসবো। এখন সাধারণ মানুষ একদম ঠিক করে নিয়েছে এই তৃণমূল সরকারকে দু হাজার ছাব্বিশে বিসর্জন দিবে এবং ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসবে। এটা একদম পুরা পশ্চিমবাংলায় চলছে জোর কদমে, এতে কেউ কোনো নেতা মন্ত্রী আটকাতে পারবে না। এই সরকার হচ্ছে কাটমানি সরকার, তলামানি সরকার, কয়লা চুরি সরকার, চাকরি চুরি সরকার। এই সরকারকে কেউ রাখতে চাচ্ছে না। এদের এদেরকে দেখলেই মানুষ ঝাঁটাপিটা শুরু করে দিচ্ছে, মানে এমন অবস্থা হয়েছে, এদের কথা শুনলেই মানুষ রেগে যাচ্ছে। কিন্তু এরা এত চুরি করেছে যে এটা গিনিস বুকে নাম উঠে যাবে। আমার নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।